শুরু হয়েছে বাংলার দ্বিতীয় স্বাধীনতা, সেই রংপুরের আবু সাইদ। আমি আবু সাইদকে প্রতি আমি আবু সাইদকে স্মরণ করে এবং তার সাথে অন্যান্য ছাত্র এবং আপামর জনতা যারা রক্ত দিয়ে, যাদের রক্তের বন্যায় এদেশের ভেসে গেছে অন্যায়, সেই স্বৈরাচারী হাসিনা, স্বৈরাচারী হাসিনা যাদের রক্তের বন্যায় ভেসে ভারত পালিয়ে যাচ্ছে, ভারত পালিয়ে যেতে হয়েছে, সেই ছাত্র এবং জনতা ওদেরকে আমি স্মরণ করি, ওরা চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করে শ্রদ্ধা জানাই। আজকে বাংলার মানব সম্পদ, বাংলার জমিনে যিনি সারা বিশ্বে যিনি সারা বিশ্বে মানবতার নেতা হিসাবে, দারিদ্র দারিদ্র বিমোচনের নেতা হিসাবে যিনি স্বীকৃতি পেয়েছেন, সেই নোবেল বিজয়ী আজকের আমাদের এই কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। কারণ ইনি আজকে এই সরকারে আসার অঙ্গীকার হলো বৈষম্য নিরসন করা। আর সেই আবু সাইদ সহ যত রক্ত গিয়েছে, যত ভাইরা আমার শহীদ হয়েছে একটি দাবির উপরে, এই দাবিটাই হলো এই বাংলার বৈষম্য নিরসনের। তাই আমি বৈষম্য নিয়ে দু একটি কথা বলতে চাই। আপনারা সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে আজকে চিনেন না, আপনাদের কাছে আমরা সুপরিচিত হয়ে যাচ্ছে দীর্ঘদিন এই ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে আন্দোলন করতে করতে। কারণ ইবতেদায়ী মাদ্রাসার আন্দোলন আজকে নয়, ইবতেদায়ী মাদ্রাসার শুরু আজকে নয়। ইবতেদায়ী মাদ্রাসা সৃষ্টি হয়েছিল উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি পরিপত্রের আদেশে ইবতেদায়ী মাদ্রাসার জন্ম। এই ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে আজ পর্যন্ত আমাদের ভুগতে হচ্ছে বিভিন্ন ষড়যন্ত্রকারীর কারণে। যেই বৈষম্য আমাদের মাঝে, আপনারা তা স্পষ্ট হবেন, আপনারা চিনেন এই দেশের সরকারি প্রাইমারি স্কুল, এই সরকারি প্রাইমারি স্কুল এবং আমাদের একই কর্ম, একই পরিপত্রে পরিচালিত, অথচ প্রাইমারির জন্য সকল সুযোগ সুবিধা দিচ্ছে, আর আমাদের ইবতেদায়ী শিক্ষকদের দুমুঠো ভাতের পয়সা পর্যন্ত দিচ্ছে না। এটা কি আপনারা বৈষম্য মনে করেন? এই বৈষম্যকে আপনারা নিরসন চান?
প্রিয় ভাইরা, আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে আমরা অনেক চিল্লিয়েছি, আপনার সাংবাদিক ভাইরা সাক্ষী আছেন। আমরা এই রাস্তা ব্লক করে দিয়েছিলাম, আমাদের শিক্ষক শুয়েছিল, সেখানে শিক্ষামন্ত্রী ফোন করে উঠে নিলেন, আমাদের দাবিটি আদায় হবে, কিন্তু কিছুই করলেন না। আমরা আবার আন্দোলন ডেকেছি, আবার এখানে রাস্তায় শিক্ষকরা বসে যাচ্ছে, আবার শিক্ষামন্ত্রী ফোন করে প্রতিনিধি পাঠিয়ে আমাদেরকে উঠিয়ে নিলেন যে আমাদের ইবতেদায়ী সমস্যার সমাধান হবে। আমাদেরকে নিয়ে মন্ত্রণালয় বৈঠক করলেন এবং সচিব, ডিজি, আরো অন্য অন্য প্রতিনিধিরা আমাদের দাবি মেনে নেওয়ার সম্পূর্ণ আশ্বাস দিয়ে আমাদের আন্দোলন তুলে দিলেন। আমাদেরকে নিয়ে মন্ত্রণালয় বৈঠক হলো, সেখানে আমি বক্তব্যে বলেছিলাম যে মাননীয় মন্ত্রী মহোদয়, যদি মনে করেন এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো করা যাবে না অথবা করলে সমস্যা হবে, তাহলে আপনি শিক্ষা সংশ্লিষ্ট সকলকে ডেকে আপনি একটি আদেশ জারি করে আমাদের ইবতেদায়ী মাদ্রাসার রেজিস্ট্রেশনগুলো বাতিল ঘোষণা করে দেন। আমরা আমাদের যার যার কর্মে চলে যাব, আমরা কখনো আপনাদেরকে আর বিরক্ত করব না, রাস্তা বন্ধ করব না, আন্দোলন করব না। উনি এক পর্যায়ে আমার বক্তব্যে, আমার কান্নায় উনি কেঁদেছিলেন, উনি চোখের পানি মুছে বলেছিলেন, আর ইবতেদায়ী নেতাদের কাঁদতে হবে না, আজ থেকে ইবতেদার জন্য আমি কাঁদবো। আমি স্বতন্ত্র ইবতেদার অভিভাবক, আমি দুই মাসের মধ্যে উপবৃত্তির ব্যবস্থা করব, চার মাসের মধ্যে শিক্ষকের বেতনের ব্যবস্থা করব। আমার ভাইরা, আপনারা কি পেয়েছেন বেতন? বেতন হয়েছে? কারণ কি? এ দেশের মানুষ, এ দেশের আলেম সমাজ আওয়ামী লীগকে পছন্দ। সচিবেরা বলতো হেসে হেসে, এই বসিয়ে আন্দোলনে রেখে মেরেছে, এই আন্দোলন থেকে উঠিয়ে নিয়ে শুধু সান্ত্বনা দিয়েছে, কাজের বেলায় কিছুই করে নাই, কিছুই না করে শেষ বিদায় নিয়েছে। এই জন্য আমরা চাই আজকের প্রধান উপদেষ্টা, আপনি বৈষম্যের সকল বৈষম্যের আপনি দূর করে সকলকে এক প্ল্যাটফর্মে আনবেন। এই অঙ্গীকারে ছাত্ররা আন্দোলন করার কারণে আজকে সেই স্বৈরাচার সরকার পালিয়ে যাচ্ছে। আজকে আপনি বাংলাদেশের সর্বোচ্চ মসনদে আছেন। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাদের কাছে আমার দাবি, আপনারা আমাদের প্রতিনিধি ডেকে আমাদের এই কার্যক্রমগুলো দেখে যদি মনে করেন বাংলাদেশের মধ্যে এক নম্বরের বৈষম্য এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং প্রাইমারি স্কুল, তাহলে আপনার আমাদের দাবিটা আমাদের দাবিটা পূরণ করে দিবেন, এই আমাদের আকাঙ্ক্ষা। আপনার কাছে আরো আবেদন থাকবে, আমরা সকল চিঠিপত্রগুলো আপনার কাছে উপস্থান করব, উপস্থাপন করব। আমি বলতে চাই, এই যে এই পনেরো বছরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে বেতন দিবে দিবে বলে বিভিন্ন মিটিং, বিভিন্ন চিঠি, তাতে আমাদের একজনের মাথার এক বোঝা হবে চিঠি যা আমাদের কাছে আছে, কিন্তু চিঠি চালাচালি করে, মিটিং করে মন্ত্রণালয়, অধিদপ্তর, মাদ্রাসা বোর্ড, বিশ্ববিদ্যালয় সকল জায়গায় শুধু মিটিং করে করে টাকাগুলো অপচয় করেছেন। হিংসার কারণে আমাদের ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন দেন নাই। আমি বলেছিলাম মন্ত্রী মহোদয়ের মিটিং এ, মাননীয় মন্ত্রী মহোদয়, যেই টাকাগুলো অন্য অন্যভাবে খরচ করছেন, এই টাকাগুলো দিয়ে আমরা যা পাই তা দিয়ে আমাদের বেতন শুরু করুন। কেননা আমার জানা মতে তাদের স্বীকারোক্তি মতে তিরিশ লক্ষ টাকা দিয়েছিল এই আইআরকে একটি রিপোর্টের জন্য। সেই রিপোর্টের যতটি মিটিং হয়েছে আমাদেরকে চিঠির মাধ্যমে দাওয়াত দিয়েছে, আমরা এই চিঠির মাধ্যমে এই দাওয়াতে উপস্থিত হয়েছিলাম এবং আমরা আলোচনা করেছিলাম। কিন্তু শুধু চিঠি কড়াকড়ি করে আমাদের মাথার এক বোঝা চিঠি করলেন, কিন্তু বেতনের কিছু করলেন না। আপনার কাছে আমাদের দাবি, যে ছাত্ররা যে জন্য রক্ত দিয়েছে, যে জন্য আপামর জনতা রক্তে দিয়ে রক্তের বন্যায় এদেশ থেকে অন্যায়ের সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে, আপনি সেই বৈষম্য দূর করতে গিয়ে আমাদের প্রতিনিধিদের মাধ্যমে আপনি একটু জানুন আমরা কি বৈষম্যের শিকার কিনা। যদি আমরা বৈষম্যের শিকার হয়ে থাকি, দয়া করে আমাদের বৈষম্য নিরসনের জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করেন। যদি এই ব্যবস্থা গ্রহণ না করেন, আমি কালকে বলেছিলাম এই আন্দোলন শুধু একটি সিগন্যাল মাত্র, এটা এখনো কঠিন আন্দোলনের রূপ নেয় নাই, কঠিন আন্দোলনের রূপ নেবে। আমি কালকে বলেছিলাম, যদি আপনি এমন কোন সিদ্ধান্ত নেন আন্দোলনকারীদের উপর গুলি চালিয়ে এদেরকে মাঠ থেকে দৌড়াতে হবে, আমার ইবতেদায়ী শিক্ষকেরা গুলির আঘাতে মরতে বাধ্য হবে, কিন্তু আন্দোলন ছাড়বে না। আমার ভাইরা, আমাদের পঞ্চাশ হাজার শিক্ষকের যেভাবে শিক্ষক ঢাকায় আসতে রওনা করেছে, আমি মনে করি এই রাস্তায় কোনো গাড়ি চলবে না। এই শিক্ষকেরা যদি সিদ্ধান্ত নেয় তাহলে মন্ত্রণালয় চলবে না, কোনো অফিস আদালত চলবে না, একমাত্র চলার সিদ্ধান্ত নিতে হবে। আমাদেরকে পিটিয়ে মেরে গুলি করে আমাদেরকে রাস্তা ছাড়া করা, এছাড়া কোনো সিদ্ধান্ত, কারো আশ্বাস আমরা মেনে আন্দোলন ছাড়ব না। একমাত্র মাননীয় দুই একটা স্লোগান দেন না মাঝে মাঝে।
ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করতে হবে, করতে হবে।
প্রিয় ভাইয়েরা, আমি মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে জানাতে চাই, আমরা বহু দাওয়াত খেয়েছি, বহু দাওয়াত খেয়ে আন্দোলন ছেড়েছি। আজকে আমরা সতর্ক হয়েছি। কারণ আমার গ্রামের ভাষায় বলতে হয়, এক লোক মসজিদের ইমাম সাহেবকে বললেন যে হুজুর আজকে দুপুরে আমার ঘরে হাত ধুবেন। তো হুজুর তো মনে করেছে হাত ধোয়া মানে ভাত খাওয়া, ঠিক কিনা? হুজুর গিয়েছে দুপুরে নামাজের পরে, আসলে ওই মেজবান পানি এনে দিয়েছে, বিছনা করে দিয়েছে, হুজুর হাত ধুয়েছে, হাত ধুয়ে হুজুর বসে গেছেন, কিন্তু ওই মেজবান তার কাজে সে মাঠে চলে যাচ্ছেন। হুজুর এখানে বসে বসে হাত ধুচ্ছেন, আবার হাত শুকায়, আবার হাত ধুচ্ছেন। হাত ধুতে ধুতে এক পর্যায়ে সন্ধ্যা ঘনিয়ে আসলো, সারাদিন তিনি হাত ধুচ্ছেন। সন্ধ্যায় তিনি ওই গৃহস্থ এসে, ওই মেজবান এসে বলতেছেন, হুজুর আপনি এখনো কেন বসে আছেন এখানে? আপনি কেন এখানে বসে আছেন? খুব রাগান্বিত হয়ে গেল যে মহিলারা কি কোনো কাজকর্ম করবে না? উনি আসতে বললেন যে ভাই আপনি তো আমাকে দাওয়াত দিয়েছিলেন, আপনার দাওয়াতেই তো আমি এসেছিলাম, আপনি আমাকে বিছনা দিলেন, পানি এনে দিলেন, হাত ধুলাম, এখনো খাবার সামনে আসে নাই, এজন্য বসে আছি। আমি বলতে চাই, এই আওয়ামী লীগ সরকার আমাদেরকে শুধু হাত ধোয়ার দাওয়াত দিয়েছিলেন, এই পনেরো বছর আমাদেরকে হাত ধুয়ে বিদায় করেছিলেন। আর এক সময় ডিজি, এক সময় মন্ত্রী, এক সময় সচিব, এক সময় শিক্ষক নেতা শাহজালাল শাহজাহান আলম সাজু, এইভাবে এক এক সময় এক একজনকে দিয়ে আমাদের অনশন ভাঙিয়েছেন, আমাদের আন্দোলন ভাঙিয়েছেন, আমাদের সাথে সটাতামি সিটিংবাজি করেছে। আজকে আমি সংগঠনের মহাসচিব হিসাবে ঘোষণা দিতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে ন্যায় নিষ্ঠার প্রতীক হিসাবে আজকে বান্দার মসনদে বসেছেন, এটা আমরা জানতে পেরেছি, আমাদের এই বিশ্বাস আছে। আপনারাও আপনাদের পক্ষ থেকে কাউকে পাঠিয়ে দিয়ে আমাদেরকে এখান থেকে উঠাবেন না। আপনারা আলোচনা করে আমাদের প্রতিনিধি ডেকে যদি আমাদের দাবিটা যৌক্তিক মনে করেন, তাহলে আপনারা সিদ্ধান্ত নিয়ে আপনারা আমাদের জাতীয়করণের ঘোষণা দিয়ে আমাদেরকে বিদায় করবেন। আমি হাত জোড় করে আপনাদেরকে অগ্রিম অনুরোধ জানাচ্ছি, কারণ মাননীয় প্রধান উপদেষ্টা অথবা শিক্ষা উপদেষ্টা এসে ময়দানে জাতীয়করণের ঘোষণা দিলে আমার শিক্ষকেরা আপনাদেরকে অন্তত ধারাবাহিকভাবে তাদের বংশ অনুক্রমে জানবে যে চল্লিশ বছরের একটি গ্লানি, চল্লিশ বছরে অনেক শিক্ষক বিনা বেতনে মরেছে, অনেক শিক্ষক রিটায়ার্ড করেছে। আজকে চল্লিশ বছরের আকাঙ্ক্ষা আজকের এই কেয়ারটেকার সরকারের শিক্ষা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা পূরণ করেছে। এই জন্য ধারাবাহিকভাবে আপনারা দোয়া পাবেন, আপনাদের নাম এই বাংলার জমিনে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই জন্য আমি আপনাদের প্রতি এই বিশেষ অনুরোধটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদেরকে সফল করুক।